গেলাম, কয়বার আইলাম কয়বার গেলাম, দয়াল গো ওই পূর্বের কথা নাই স্মরণ, নাই স্মরণ। আমি জানিতে চাই, জানিতে চাই, জানিতে চাই এই মানব দেহের বিবরণ। কেন কালামটা তুলে ধরলাম? সাধকের কথা যাহা আছে এই ব্রহ্মাণ্ডে তাহা আছে এই দেহভাণ্ডে, নাকি বাবা? তার চেয়ে নাকি বেশি আছে। তাই শিষ্যের ভাগ থেকে সর্বপ্রথম এই মানব দেহ থেকে আমি সর্বপ্রথম একটি কালাম দিয়ে আমি শুরু করলাম। এখান থেকে আমার দয়াল কথা এবং কালাম যেখানে রাখবে আমি চেষ্টা রাখবো সেখান থেকে কথা এবং কালাম তুলে ধরার জন্য। কয়বার আইলাম কয়বার গেলাম,
কইবার আইলাম কইবার গেলাম,
কয়বার আইলাম কয়বার গেলাম, পূর্বের কথা নাই স্মরণ, নাই স্মরণ। জানিতে চাই মানব দেহের বিবরণ, কৌশুনি হে দয়াল ধন, জানিতে চাই মানব দেহের বিবরণ।
কইবার আইলাম কইবার গেলাম, বিবরণ জানিতে চাই মানব দেহের বিবরণ, জানিতে চাই মানব দেহের বিবরণ।
কোথায় ছিলাম আদি যুগে,
এ
আমার এই মাটির দেহ সৃষ্টির আগে। কোথায় ছিলাম আদি যুগে, আমার এই মাটির দেহ সৃষ্টির আগে। ওরে ভাগ করেছে কই ভাগে,
ওরে করেছে কইবার,
দয়াল গো ভাগ করেছে কই ভাগে। কি রূপে কার হয় মরণ, হয় মরণ, হয় মরণ। জানিতে চাই মানব দেহের বিবরণ, কৌশনী হে গুরু ধন।
জানিতে চাই মানব দেহের বিবরণ, তাই শুনিও গুরুদান জানিতে চাই মানব দেহের বিবরণ।
চৌরাশি লক্ষ জনিত দয়াল গো ভ্রমণ করিয়া সাদের মানব জন্ম হয়।
দয়াল মানব জনম হয়, দয়াল মানব জনম হয়।
চৌরাশি লক্ষ জনিত ভ্রমণ করিয়া শুনি মানব জন্ম হয়, তার কোন জনিতে কত কাল রহ,
তার গুরু কত কাল
কোন জনিতে কত কাল রয়, কেমন ছিল কার বসন কার বসন কার বসন।
জানিতে চাই মানব দেহের বিবরণ, কয়ে শুনে দয়ে ভাই, জানিতে চাই মানব দেহের বিবরণ।
পূর্বের কথা নাই স্মরণ নাই স্মরণ,
জানিতে চাই মানব দেশের বিবরণ, শুনিয়া হে গুরুদান, জানিতে চাই মানব দেহের বিবরণ।
কোথায় কি নাম ছিল আমার দয়াল গো, কি রূপে কি বা করেছি আহার, কোথায় কি নাম ছিল আমার, কি রূপে কি বা করেছি আহার রে, সুশীল কইবে জানা দরকার। ওরে সাধক সুশীল কইবে জানা দরকার, মানুষ শ্রেষ্ঠ কি কারণ কি কারণ কি কারণ।
জানিতে চাই মানব দেশের বিবরণ, শুনিয়া হে গুরুদান, জানিতে চাই মানব দেহের বিবরণ।
পূর্বের কথা নাই স্মরণ নাই স্মরণ, জানিতে চাই মানব দেহের বিবরণ।
শুনে দয়াল গরদান, জানিতে চাই মানব দেহের বিবরণ। শুনে দয়াল গরদান, জানিতে চাই মানব দেহের বিবরণ।
আসতে লিখেছে, আমি কয়বার আইলাম কয়বার গেলাম, পূর্বের কথা নাই স্মরণ। দয়াল গো জানিতে চাই আমি আমার এই আমার এই মানব দেহের বিবরণ। চুরাশি লক্ষ জনে কয় ভ্রমণ করিয়া শুনি সাদের এই মানব জন্ম হয়। আমি কোন জনেতে কতকাল ছিলাম, আমি কেমন হাল, দয়াল গো বেশ বসে আমার কেমন ছিল গায়। সাধক তার কালামে লিখেছে, কোথায় কি নাম ছিল আমার, কিরূপে কিবা করেছি হার, সুশীল কয় বেদ জানা দরকার এই মানব এই মানুষ শ্রেষ্ঠ কি কি কারণ। যেমন সৃষ্টির শোষণায় নিজের প্রেমে নিজেই পর আর প্রেম সহ্য না করতে পেরে ধরেছিলেন আকার, করিতে প্রেমের সোহাব্বত নিজ নূরে গড়লেন মোহাম্মদ। তার নূর থেকে এই আঠারো হাজার মাখলুকাত, এই আঠারো হাজার মাখলুকাতের ভিতরে যাহা কিছু আছে সৃষ্টির শ্রেষ্ঠ হলাম আমরা এই মানব মানবকুল। কি বাবা, এই মানব জন্মটা যেন বিফলে না যায়, এই জন্য এই গুরুকর্ম করা, একজন মানুষ হয়ে মানুষের কাছে আত্মসমর্পণ করা। তাই দয়াল গো, কর্তৃপক্ষ থেকে বলা হয়েছে একটি করে কথা এবং একটি করে গান। তাই আমার দয়ালের কাছে আমার জানার থাকবে, এমন কি কর্ম করলে এই মানব জন্ম যেন বিফলে না যায়। আজকে যিনি গুরু ভাগে গান করবেন, বাংলাদেশের সুনামধন্য গায়ক, আপনাদের অতি পরিচিত, অনেক চেনা, এই রাতটা জাগা যেন আমাদের বিফলে না যায়। সর্বপ্রথমে এই মানব দেহ থেকে আমি আমি কালামটা তুলে ধরলাম। এখান থেকে যে কথা আমার দয়াল যেখানে নিয়ে যায়, চেষ্টা রাখবো সেখান থেকে কথা এবং কালাম তুলে ধরার জন্য।
ওরে কয়বার এলাম কয়বার গেলাম, কয়বার এলাম কয়বার গেলাম, পূর্বের কথা নাই স্মরণ, জানিতে চাই মানব দেহের বিবরণ। ওই হে আমার গরদান, মানব মানব দেহের বিবরণ।
চৌরাশি লক্ষ জনই কয় ভ্রমণ করিয়া শুনি সাদের মানব জন্ম হয়। দয়া
আবার মানব জন্ম হয়, আবার মানব জন্ম হয়।
চৌরাশি লক্ষ জনই কয় দয়াল আমার গুরু ও ওরে দয়াল, চুরাশি লক্ষ জনি কই ভ্রমণ করিয়া সাদর মানব জন্ম হইয় তার কোন জমিতে কত কাল রহ,
তার গুরুতে কত কাল
কোন জমিতে কত কাল রয়, কেমন ছিল তার বসন, তার বসন।
জানিতে যায় মানব দেহের বিবরণ, শোনে দয়াল গৌরদান, জানিতে যায় মানব দেহের বিবরণ।
কয়বার এলাম কয়বার গেলাম,
কয়বার কয়বার গেলাম,
কয়বার এলাম কয়বার গেলাম, পূর্বের কথা নাই স্মরণ, নাই স্মরণ। জানিতে চাই মানব দেহের বিবরণ, কৌশুনি হে দয়াল ধন। আমি জানিতে চাই, জানিতে চাই, জানিতে চাই এই মানব দেহের বিবরণ।